সব শেষ, ঘোরা সব শেষ। এরপর হচ্ছে বাড়ি যাওয়ার পালা। তবে আমি একা যাচ্ছি না কিন্তু, আমার সাথে দিদিরা সবাই যাচ্ছে। আসলে কি বলো তো, এই ভৈরবস্থানে না, বাঁকুড়ার ভৈরবস্থানে দিদির অনেক দিন ধরে আমাকে বলেছে যে মৌ যাবো তোর কাছে, বাঁকুড়ার ভৈরবস্থানে আমি একটু পুজো দেবো। তো ভালো কথা, তো এবারে ওটাই প্ল্যান হলো। শনিবারও ছিল, বেশ ভালো ছিল। আমার তো আসা প্রায় এক সপ্তাহ হয়ে গেছে এখানে। তো তাই ভাবলাম যে আমি যেদিন যাবো দিদিকেও বললাম যে চলো তাহলে একসাথে যাওয়া যাক, আমরা ভৈরবস্থানে পুজো দেবো সবাই মিলে, তারপরে আবার আমার কাছে একটু যাবে, তারপরে বাড়ি, আবার কি, কোনো চাপ নেই। তো এই নিয়ে পুজো দিতে চলে এসেছি। দিদি অনেক বছর আগে এখানে পোস্টিং ছিল দিদির, তো এই আদ্রা পুরুলিয়াতে পোস্টিং ছিল, তো বাঁকুড়া আসতো, বাঁকুড়ায় পুজো টুজো দিত। তো সেই ইচ্ছাটা এখনও আছে যে এই ভৈরবস্থানে আবার পুজো দেবে। তো সেই রকমই অনেক দিন পর আবার দিদি আমরা সব চলে এসেছি। আমাকে অনেকবার বলেছে, প্রায় এক বছর আগে থেকে শুধু প্ল্যান হচ্ছে যে কবে যাব কবে যাব, এরকম করে প্রতিবার একবার করে প্ল্যান হচ্ছে আর কোনো না কোনো কাজ পড়েই যাচ্ছে। তো যা হয় আর কি, খুব ব্যস্ত আর কি আমরা। তো এইবারে এখন বেশ ছুটিতে সব ফাঁকা আছে, বেশ ভালো আছে এই টাইমটাতে। আর এই ভৈরব মিষ্টান্ন ভাণ্ডার তো তোমরা জানোই, যেটা ভৈরবস্থানে আছে, এত সুন্দর সুন্দর মিষ্টি পাওয়া যায়। আমরা তো আমি তো গিয়ে ভাবছিলাম যে কোনটা ছেড়ে কোনটা খাবো, সোনুও বলছে যে এইটা খাবো ওটা খাবো, মানে প্রত্যেকটাই খুব সুন্দর। আর তারপরে একটু টাইম ছিল, আজকে আবার সোনু এখান থেকে চলে যাবে, মানে এখান থেকে ট্রেন ধরে বাঁকুড়া থেকেই চলে যাবে। তাহলে সেক্ষেত্রে একটু টাইম ছিল, তাই ভাবলাম যে একটু লোখাতোড়াটা ঘুরিয়ে আনি। লোখাতোড়াটা এতটাই সুন্দর করে সাজিয়েছে, রাতে এলে তো খুবই ভালো লাগতো, এত সুন্দর লাইটিং, এত কিছু, সত্যি খুব ভালো লাগতো। কিন্তু রাতে তো আর আসা হয়নি, এখন এইটুকুই টাইম আছে, আর এক ঘন্টার মতো টাইম আছে আমাদের হাতে। তাই ভাবলাম একটু লোখাতোড়ার কালী মন্দিরটা দিদিদেরকে ঘুরিয়ে আনি, দিদিদের খুব ভালো লাগবে। তো এখানে একটু মেলাও বসেছে। আমি আগে একবার এসেছিলাম, পাপিয়া আমি আমরা অনেকবার এক দু বছর আগে এসেছিলাম আর কি। তখন ওই বিকেল করে এসেছিলাম, যখন যাচ্ছি তখন ওই সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছে, একটু লাইটিংটা চোখে পড়লো, বেশ ভালো লাগছিল, লাইটিংটা বেশ সুন্দর লাগছিল। এবারেও দেখেছি অনেক সুন্দর সুন্দর করেছে, কিন্তু কি বলতো একদম দুপুরবেলা, এই দুপুরবেলায় কি আর সেইটা সেই ফিলিংসটা আসে, আর সেটাই কি আর দেখা যায়। তো যাই হোক, আমরা নিজেদের মতো একটু ওই দুপুরে দুপুরেই ঘুরে নিলাম যতটা পারলাম, আর তার সঙ্গে একটু মেলাতেও গেলাম, প্রসাদও নিলাম, সব মিলিয়ে খুব সুন্দরভাবে কাটলো। আর সোনুর ট্রেন তিনটেতে, মানে পুজো দিয়ে একটু খাওয়া দাওয়া করলাম। সকাল থেকে তো কিছুই খাওয়া হয়নি, মানে একদম উপোস দিয়ে এসেছিলাম আমরা সবাই পুজো দেবো বলে, তাহলে সকাল থেকে কোনো কিছুই খাওয়া হয়নি। তো তারপর একটু খাওয়া দাওয়া করেছিলাম, আর তারপরে এই ঘুরতে চলে এলাম। আর ট্রেনটা তিনটের সময় আছে, তাই একটু টাইম আছে আর কি। তো তারপরে দেখছি এদিকে খুব সুন্দর মেলা বসেছে, তো বেশ ভালো লাগছিলো এই মেলাতে একটু ঘুরতে, তাই একটু ঘোরাঘুরি করে নিলাম। আর তারপরে আর কি, তারপরে সোনুকে স্টেশনে ছেড়ে দিয়ে আসবো। মেলাতে দেখছি বেশ সুন্দর সুন্দর জিনিস এসছে, কিন্তু সব দোকানগুলো খোলেনি এখনও, মানে বিকেল দিকে খুলবে। আমি আগেও শুনেছি এই মেলাটা অনেক দিন থাকে বাঁকুড়াতে, বেশ সুন্দর লাগে। বিশেষ করে বাসে করে যখন আমরা বাঁকুড়ায় যদি আসি বা এদিক দিয়ে যদি যাই, তখন দেখি যে মেলাটা বেশ সুন্দর বড় করে মেলা হয়েছে। তবে ওই আসার সুযোগ হয়নি, ওই আগে একবার এসেছিলাম পাপিয়ার সাথে, আর এই এলাম, এই সব ওই দুপুর দিকে সকাল দিকে, কারণ রাতের দিকে তো আর আসা হয় না, কি আর করা যাবে। এই দূরে হলে এই একটা প্রবলেম, রাতে তো রাতে মানে সন্ধ্যের আগে আমাদের বাড়ি ফিরতেই হবে, তাহলে সেক্ষেত্রে আমাদের আর দেখাই হয় না। তো যাই হোক, আমরা চলে এসেছি স্টেশনে। তো বাঁকুড়া স্টেশনটা এখন এতটা চেঞ্জ হয়ে গেছে, আমি না সত্যিই বুঝতে পারিনি। আমরা যখন কলেজে পড়তাম তখন বাঁকুড়ায় আসতাম ট্রেনে, ট্রেনে মানে এত যাতায়াত করেছি যে বলার না, কন্টিনিউ যাতায়াত করতাম। তো তখন মানে তখন একটা অন্যরকম ছিল। তারপরে না এই লাস্ট চার পাঁচ বছর ছ বছর প্রায় আমি একদমই বলতে পারো এই স্টেশনে আসিনি। আমি একদম মানে বাইরে বাঁকুড়া টাউনে আসতাম, আর বাঁকুড়া টাউন থেকেই কোনো কিছু কেনাকাটা থাকলে বা যাই হোক কোনো কাজে যদি আসি বা কোনো স্কুলে যদি আসি তাহলে ওখান থেকেই আবার চলে গেছি। এই স্টেশনে আমার একদমই আসা হয়নি। তো যখন এই এবারে যখন স্টেশনে এসেছি, এবারেই এসে দেখছি যে সব চেঞ্জ, আমি তো খুঁজেই পাচ্ছি না কোথায় কী হচ্ছে, কোথায় কী আছে। যাই হোক, সোনুর ট্রেনটা ও বোধহয় আরণ্যকে আজ চলে যাবে আজকে, তো সেটার জন্য ওয়েট করছে। তো ও বসে বসে ওয়েট করছে, টুকটাক কিছু কিনে দিল দিদি, দিয়ে বললো যে ট্রেনে খাবি, আর ওয়েট করছে। আর আমরা ওকে টাটা করে চলে এলাম যে কী করবো, তুই থাক বসে, আমরা চলে যাই, অনেক দেরি আছে। তো ওকে টাটা করে আমরা চলে এলাম এদিকে। এদিকে আমার বাড়ির দিকে চলে এসেছি। তখন আস্তে আস্তে প্রায় বিকেল ওই চারটা পাঁচটা বাজবে, এখানে চলে এসেছি। দিদি বললো একটু রেস্ট নেবে, কারণ সত্যি সকাল থেকে অনেক জার্নি হয়েছে। তো দিদি একটু রেস্ট টেস্ট নিল, তারপরের দিন আর কি, তারপরের দিন সকালে উঠেই বললো যে চলে যাব। আর দিদি এসেছিলো বলে আমারও মনটা খুব ভালো ছিল, এতদিন ওদের সাথে কাটিয়েছি, প্রায় এক সপ্তাহের বেশি বলতে পারো। তো আজকে যখন চলে যাচ্ছে সত্যি বলছি মনটা খুব খারাপ লাগছে, কিন্তু কি করবো, এই তো ছুটি, তারপরে তো সবাই ব্যস্ত, আর কিছু করার নেই, আবার ছুটিতে চলে যেতে হবে, আর কি করা যাবে। তো এই তো এসছিলো, এবার দিদিকে বললাম যে তাহলে চলো ম্যাচা কিনতে যাবো। পাপিয়া বললো আমি দিদিকে একটু ম্যাচা কিনে দেবো, চলো, কারণ এই বেলিয়াতোড়ের ম্যাচাটা না খেলে হয়। তো সামনে থেকেই, সামনের দোকান থেকেই দিদির জন্য একটু ম্যাচা কেনা হলো। দিদি কেন, সবাই বাড়িতে যারা যারা আছে সবার জন্য। যদিও ম্যাচাটা এত মিষ্টি হয়, মানে যাদের শরীর টরীর খারাপ মিষ্টি খেলে বা সুগার থাকলে তাদের তো খাওয়া বারণ, তো তবুও আর কি মনে হয় যে বেলিয়াতোড়ে এলে কি আর ম্যাচা খাওয়াবো না। তো সেই করেই আর কি একটু মিষ্টি মিষ্টি কিনলাম বাড়ির জন্য। আর এরপরে দিদি দিদিরা চলে যাবে আর কি, খুব মনটা খারাপ লাগছে, আর কি করা যাবে। তো চলো এইভাবেই আজকের দিনটা আমার ভালোর মধ্যেই খারাপ গেল, মানে ওই তো ভালো মানে সবার সাথে কাটালাম, এটারও ভালো লাগলো। আর ওরা চলে যাচ্ছে, এরপর আর সেই লাইফ আর কি, সেই স্কুল, সেই তাড়াহুড়ো, সেই সব কিছু আর কি। এত সুন্দর ছুটিটা কাটলো, এরপর মন খারাপ লাগছে সত্যিই তাই। তো যাই হোক, এইভাবেই আজকের দিনটা কেটে গেল আমার। তো তো তোমার কেমন, তোমাদের কেমন কেটেছে, তোমাদের কেমন লেগেছে আমার ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করি তোমাদের ভালো লেগেছে। আজকের জন্য এইটুকুই। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। টাটা।